আজ আমাদের সামর্থ্যের মধ্যে এটুকুই দিতে পেরেছিলাম, তার বিনিময়ে যে এটা পাবো কখনোই ভাবিনি। আজ 15ই আগস্ট, তার সাথে সাথে জানো তো আমাদের এই ছোট্ট দোকানটা 1 বছর কমপ্লিট করলো। এই শুভ একটা দিনে ভগবানকে জানো তো প্রচুর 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 ধন্যবাদ জানিয়েছি। আর এটা প্রে করেছি আমরা যেন এই ব্যবসাটাকে এইভাবেই ধরে রাখতে পারি। আমাদের যেহেতু ব্যবসাটা একেবারেই নতুন আর একেবারেই ছোট, তাই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ভেবেছি সকল কাস্টমারের জন্য আজ থাকবে কোল্ড ড্রিঙ্কস ফ্রি। আর এখন অবধি দোকানের সামনেটা ঠিক এমন লাগছে। দোকানের কাজগুলো সেরে দুজনে চলে এসেছিলাম বাড়িতে, কারণ কি মালপত্র তো বানাতে হবে। তো যাওয়ার সময় একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম বেলুন দিয়ে সামনেটা খুব সুন্দর করে ডেকোরেশন করব, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। দোকান থেকে বাড়িতে গিয়ে বাড়ি থেকে আবার দোকানে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর সন্ধেবেলা এত কাস্টমারের ভিড় হয়েছিল, একটু সুযোগ বের করে আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর জানো তো কাস্টমারদের কাছ থেকে পেয়েছিলাম অনেক গুড উইশেস আর অনেক thanks. আর আমার এই স্পেশাল ডেতে সামান্য কোল্ড ড্রিঙ্কসটার বদলে কাস্টমাররা যে এতটা খুশি হবে আর এতটা ভালোবাসা দেবে কখনোই কল্পনা করিনি।